হুজুর কবর জিয়ারত গইত্তো, মসজিদ জান্নাতুল বাকির মধ্যে জিয়ারত গইত্তো। তো এই দ্বারা প্রমাণিত অইল কি, কবর জিয়ারত গরন, নিকটস্থ কবর জিয়ারত গইত্তো যাইবার লাই ইয়ান সুন্নত। তবে আঁরার মধ্যে যিয়ান একটা প্রচলন আছে, দূর দূরান্ত অলিয়া আউলিয়া অলর মাজার জিয়ারত গরিবার লাই যায়, ইয়ান কিন্তু বেদাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে আরো বড় বড় সাহাবায়ে কেরাম যারা দুনিয়াত্তুন গেইয়ে গই, শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, এই ধরনর মর্যাদাবান যারা সাহাবী অল আছিল, ইতারা কবর যেন্ডে আছিল, এন্ডে যাইয়েরে তো কি গইত্তো ফাইত্তো, জিয়ারত গইত্তো ফাইত্তো। কিন্তু রসুল এন্ডে ন যায়। রসুলর নিকটবর্তী হুজুর ঘরর ঢাহে যিয়ান আছিল, ইয়ান জিয়ারত গইত্তো গিয়ে দে, ইয়ান প্রমাণ আছে যে দূর দূরান্ত বদর প্রান্তরত গেইয়ে, উহুদ প্রান্তরত গেইয়ে, যাইয়েরে এন্ডে শহীদ অলর কবর জিয়ারত গরি আইস্যে, এইল্লা হনো হাদিস নাই। সুতরাং আঁরা যার যার নিকটবর্তী যিন কবরস্থান আছে, ইন জিয়ারত গইজ্জুম। দূর দূরান্ত যন, যিন আঁরা মুফতি, আঁরা এডে দেখি যে মুফতি ফয়জুল্লাহ সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহির কবর জিয়ারত গরিবার আঁরা বেয়াগ্গুন ওই রাতিয়া যাইগই। <clears throat> এনে তো মানে বউত জমজমাট হারবার যে মানুষর সমবেত অয়, বিভিন্ন জাগাত্তুন দূর দূরান্তত্তুন আইয়ে। ইবে রসুল এই সুন্নত দ্বারা, এই রসুলর আমল দ্বারা প্রমাণিত নয় এবং হুজুরও, মুফতি সাহেব হুজুরও খুব কড়াকড়িভাবে নিষেধ গইজ্জে। এই ধরনর সুন্নত, বেদাত, রসুমাত, ইন সম্পর্কে হুজুর বেশি আলোচনা গইত্তো। হন হাম্মান সুন্নত, হন হাম্মান বেদাত, ওই রসুমাত, এই রসুমাতত্তুন বাঁচিবেল্লাই, বেদাতত্তুন বাঁচিবেল্লাই হুজুর আজীবন সংগ্রাম চালাই গিয়ে। কিন্তু আঁরা যাইয়েরে হাম ইয়ান গরির, ইন কিন্তু হুজুর পছন্দ ন গইত্তো। তো আঁরা ইয়ত্তুন বাঁচি। আঁরা হুজুরর মহব্বত গরি, ঠিক আছে, হুজুর একজন আল্লাহর অলি, ঠিক আছে, হুজুরর প্রতি মহব্বত থাহন ইয়ান আঁরার এক্কান কর্তব্য। তবে আঁরা কি গইজ্জুম, আঁরা যার যার স্থানত্তুন দোয়া গইল্লে হুজুরর হাছে দোয়া ফঁছিবো। যে হনো জাগার মধ্যে, অনে আমার বিদেশর মধ্যে আছন, তো অনর মা বাবার কবর অইলে দেশর মধ্যে, তো অনে এন্ডে শবে বরাত উদযাপন গইত্তে লাইবো, ইত্তুন দোয়া গইল্লে ন ফঁছিবো? ফঁছিবো। হাদিস শরীফর মধ্যে আছে, দুনিয়ার মধ্যে <coughs> ফেরেশতার উগ্গা জামাত আছে, যারা সব সময় ঘুরাফেরা গরে, মুর্দার অলর সোয়াব লই যাইবার লাই। হন মুর্দার আত্মীয় স্বজন হুঁইত্তুন দোয়া গরের, এই সোয়াবগিন ফোঁছাইবার লাই কিছু ফেরেশতার জামাত আছে, নির্দিষ্ট জামাত আছে, ইতারার হাম অইলদে ইন ফোঁছাই দন। তইলে আঁরা যার যার নিকটবর্তী যে কবরস্থান আছে, ইত্তুন দোয়া গরিলি বা মসজিদত্তুন দোয়া গরিলি, যে যিয়ত আছে, যে বিদেশত আছে, বিদেশত্তুন দোয়া গরিলি, বা মা বাবার কবরর মধ্যে সোয়াব ফোঁছাইলি, এত্তুন ফোঁছি যাইবো গই। আউলিয়ায়ে কেরামর দরবারর মধ্যে, মাজারর মধ্যে সোয়াব ফোঁছাইতে চাইলে ইত্তুন দোয়া গরিলে ফোঁছি যাইবো গই। সুতরাং আঁরাত্তে এনে যাইয়েরে সময় নষ্ট গরন, যন, আইয়ন, যে সময়গিন নষ্ট অইবো, এই সময়গিন নষ্ট অই, এই সময়গিন আঁই ঘরর মধ্যে অবস্থান গরি, বা মসজিদর মধ্যে তাহিয়েরে কিছু কোরআন তেলাওয়াত গরিলাম, জিকির আজকার গরিলাম, কিছু নফল নামাজ ফরিলাম, ইয়ান আরো বেশি ভালা অইবো। ইয়ান বেশি ভালা অইবো, ইয়ান আঁর ঘরর মধ্যে বরকত অইবো, ঘরর মধ্যে বরকতর হারন অইবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, তোঁয়ারা ঘররে কি ন বানাইয়ো, কবর ন বানাইয়ো। لا تجعلوا بيوتكم قبورا। তোঁয়ারা ঘররে কবর ন বানাইয়ো, কবর ন বানাইয়ো মানে কবর ইবা এক্কান ঘর, এন্ডে মানুষ থাহে, কিন্তু এন্ডে নামাজ দোয়া জিকির আজকার নাই। তো হয় তোঁয়ারা ঘর যেন এইল্লা ন অয়। তোঁয়ারা ঘরর মধ্যে কি গরে? اجعلوا মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসর মধ্যে হদ্দে, তোঁয়ারা নামাজর কিছু অংশ তোঁয়ারা ঘরর মধ্যে গরো, তোঁয়ারা ইবাদত বন্দেগি কিছু অংশ ঘরর মধ্যে গরো, যাতে গরি ঘরর মধ্যে ইন উসিলা বরকত আইয়ে। তইলে আঁরা চাইলে ওই রাত্রির ইবাদত বন্দেগি ইন মসজিদর মধ্যেও গরিত ফারি, আর যাইয়েরে ঘরর মধ্যেও গরিত ফারি। আর মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম হদ্দে ওই রাত্রিতে শুধু নামাজ ন ফরিয়েরে হরেক রকমর ইবাদত গরনান ভালা। হতন নামাজ ফরিলেন, হতন কোরআন তেলাওয়াত গরিলেন, হতন কালিমায়ে তৈয়বা জিকির গরিলেন, হতন দরুদ শরীফ ফরিলেন, হতন আস্তাগফিরুল্লাহ ফরিলেন, হতক্ষণ মুরাকাবা গরিলেন, এই ধরনর বিভিন্ন রকমর ইবাদত বেয়াক্কিন অর্থাৎ মোটামুটি রাইত ইয়ান ইবাদত বন্দেগির মধ্যে হাডন্নান, হাডাত ফাইল্লে ইয়ান বেশি ভালা। আবার যে সারা রাত জাগি থাকিয়েরে যে হামাহাই ইবাদত গরন ফরিবো, ইয়ান ফরজ ন। ইয়ান অইলদে সুন্নত বা নফল। সুন্নত বা নফল হাজ, ইন যদি গরিত ফারে দে বন্দার লয় আল্লাহর লয় এক্কান আলাদা সম্পর্ক অয়, গভীর সম্পর্ক অয়। বন্দার লয় আল্লাহর লয় গভীর সম্পর্ক অইবার মাধ্যম অইলদে নফল ইবাদত। নফল ইবাদত গইল্লে বন্দা ইনরে আল্লাহ পাকে আরো এক্সট্রা মহব্বত গরে, বেশি মহব্বত গরে। অনে উগ্গা হামলা রাইক্কন হাজ গরিবার লাই, <clears throat> ডিউটি অইলদে 6 ঘন্টা বা 8 ঘন্টা। এই 6 ঘন্টা 8 ঘন্টা ডিউটি পরিপূর্ণরূপে আদায় গরি যদি আরো এক্সট্রা নিজত্তুন কিছু যদি সময় অনর লাই ব্যয় গরে দে, ইবা যেরকম ভাবে অনত্তে আলাদা একটা মহব্বত, আন্তরিকতা তার প্রতি সৃষ্টি অইবো, অনুরূপভাবে বান্দার প্রতি আল্লাহ পাকে হতক্কিন জিনিস ফরজ গরি দি, এই ফরজ হাম ইন গরিয়েরে যদি পাশাপাশি কিছু নফল হামও গরে দে, তইলে আল্লাহ পাকে ওই বান্দারে কেন বেশি মহব্বত গরে, আল্লাহ লই বান্দার লই বেশি ভাব জমে। তো এই আল্লাহর লই বান্দার লই গভীর সম্পর্ক অইবাল্লাই নফল ইবাদত বন্দেগি গইত্তো হইয়ে। তো এই সারা রাত ব্যাপী একবারে যে আঁত্তে একবারে রাইত ইয়ান ইবাদত বন্দেগি হাডান ফরিবো, এইল্লা হনো জরুরি ন। এন যে ন অয় যে আঁরা রাইত ইবাদত গরিলাম, কিন্তু ফজর নামাজ জামাতর সাথে ফরিত ন ফাইল্লাম, ইন ঘুমত গেল গই, এইল্লা যেন ন অয়। হয়তো হনো উগ্গা মানুষ এশারর নামাজ জামাতর সাথে আদায় গরিলো, আবার ফজরর নামাজ অক্ত মতো সময়র ভিতরে জামাতর সাথে আদায় গরিলো, হয়তো সারা রাত ইবে <clears throat> ইবাদত গরার সওয়াব লাভ গরিবো। তো আঁরা চাইলে, ইচ্ছে গইল্লে আঁরা রাইত ইয়ান ফুরা রাইত ইয়ান ইবাদতর মধ্যে হাডাইত ফারি। আর যদি আঁর যদি দীর্ঘ সময় যদি জাগ্রত থাহি ইবাদত গরি, শেষ রাত্রে আঁর তাহাজ্জুদ ছুড়ি যাইবো গই, ফজর নামাজ ছুড়ি যাইবো গই, রোজা রাখন সম্ভব অইতো ন, এই ধরনর যদি আশঙ্কা অয়, তইলে রাইতর শুরু ভাগে কিছু ইবাদত বন্দেগি গরি, মাঝখানে কিছু রেস্ট লইবো, ফরদি আবার উডি যাইবো, উডিয়েরে তাহাজ্জুদ ফরি, সাহারি হাইয়েরে আবার পরবর্তী দিন রোজা রাখিবার চেষ্টা গরিবো। এইভাবে আঁরা হাডাইত ফাইলে বেশি ভালা অইবো। এইভাবে এই হাম ইয়ান আঁরা চাইলে এক্কান রাইত হাডাইত ফারি আল্লাহর ইবাদত বন্দেগির মধ্যে। কিল্লাই দেহা যাদ্দে দুনিয়ার মধ্যে আঁরা হতক্কিন জাগতিক হাজ হারবারর মধ্যে, বিয়ে শাদি বিভিন্ন অনুষ্ঠানর মধ্যে, খেলাধুলা চাইবাল্লাই, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, দেহা যায় যুবক যুবক ভাই অল, সাথে বউত বৃদ্ধ অলরে দেহা যায় যে সারা টাইম দিয়ে দেখি রাইতর 12টাত্তুন খেলা, খেলা চাইবাল্লাই এবার 12টা বাজে উডি যার গই, দায়িত্ব মনে গরি উডিয়েরে খেলা ইন চার। তো চার ভালা হতা, তার একটা রুচি, ইবা যার মন যিক্কে দুঁরার এরি। কিন্তু ইয়ান তো গুনার হাম, ফাপ হাম, ফাপ হাজর মধ্যে আঁরা এভাবে রাইত জাগি থাইত ফারি। এরকম আঁরা হত জীবন, আঁরা জীবন হত দিন রাইত হারাই ফেলাই দে ফাপ হাজর মধ্যে। ক্রিকেট খেলা চার, সারা রাইত ব্যাপী চার, বা রাইতে 3টা বাজে টাইম দিয়ে 3টা বাজে উডিয়ে চার। ইন বউত দায়িত্ব মনে গরের। তারপরে দেখি ফুটবল খেলা ইন বিদেশত খেলা অর, রাইতর 12টা বাজে টাইম অইয়ে, 12টা বাজে চার, সারা রাইত ভর চার। এইভাবে আঁরা হত রাইত নষ্ট গরি ফেলাই। কিন্তু ইনর জবাবদিহি তো আঁরা আল্লাহর হাছে গরিত ফাইত্তাম ন। আল্লাহ তো আঁরারে হাম ইন গরিবাল্লাই ন ফাটায়। আল্লাহ পাকে আঁরারে এই হায়াত দিয়ে, এই সুস্থতা, সুস্থ দেহ দিয়ে, এই রাইত জাগি থাকিবার মতো ক্ষমতা ইন দিয়ে দে, ইন তো আল্লাহরে ডাহিবার লাই, আল্লাহর ইবাদত বন্দেগি গরিবার লাই, হারাফ হাজর মধ্যে ন, নিষিদ্ধ হাজর মধ্যে ন। তো আঁরা নিষিদ্ধ হাজর মধ্যে এরকমভাবে জীবনর হাজার হাজার রাইত নষ্ট গরি ফেলাই। তো এক্কান আল্লাহর আদেশ ফালন গইত্তাম যাইয়েরে, এক্কান আল্লাহর লই আঁর লই গভীর সম্পর্ক গইত্তাম যাইয়েরে, আল্লাহর রসুলর এক্কান আদর্শ ফালন গইত্তাম যাইয়েরে, আঁরা এক্কান রাইত, এক্কান রাইত জাগি থাকি কেন ফাইত্তাম? ইয়ান ইচ্ছে গইল্লে উপায় অয়। এই রাইত ইয়ান আঁই কি গরিলাম, দিনর বেলায় ঘুম যাইয়েরে প্রস্তুতি লইলাম যে সারা রাইত বেলা যাই ইবাদত গইজ্জুম। ইচ্ছে গইল্লে উপায় অয়, চাইলে আঁরা গরিত ফারি। ওই খেলাধুলা যেন দায়িত্ব মনে গরি আঁরা রাইত জাগি চাইত ফারির, মেহেদি রাইতর অনুষ্ঠান ইয়ান রাইত জাগি চাইত ফারির, বিভিন্ন জাগার মধ্যে এরকম প্রোগ্রাম রাইত জাগি চাইত ফারির। এরকম যদি দায়িত্ব মনে গরি দে, ইয়ানরে যদি একটা কর্তব্য মনে গরি দে, ইয়ান আঁর লাই প্লাস পয়েন্ট মনে গরি দে, আঁর হায়াতর লাই যদি ভালা মনে গরি দে, ইয়ান আঁরার লাই সম্ভব অইবো। দিনর বেলা ঘুম যাইয়েরে রাতি ইবাদত গরিবার লাই বেক্কুন প্রস্তুতি লন। এইভাবে আঁরা রাইত ইয়ান হারাইবার লাই চেষ্টা গরি। তইলে এই তিন্নান হাম সুন্নত, বিশেষ গরি এই রাইতর মধ্যে কি গরন? বেশি বেশি নফল নামাজ ফরন। আর নফল নামাজর নিয়ম অইলো দে দুই রাকাত দুই রাকাত, সুফা সুফা, আর কিতাবর ভাষায় দুই রাকাত দুই রাকাত নফল নামাজ যে যেদ্দুর ফরিত ফারন। এনে হনো নির্দিষ্ট নাই যে 100 রাকাত ফরন ফরিবো, 50 রাকাত ফরন ফরিবো, 20 রাকাত ফরন ফরিবো, জামাতর সাথে ফরন ফরিবো, এরকম হনো নিয়ম কানুন নাই। বান্দার স্বেচ্ছায় নিজর আগ্রহে যার তৌফিকে যেদ্দুর কুলায় যেভাবে ফারিবে দুই রাকাত দুই রাকাত গরি যত রাকাত ফারে অত রাকাত ফরিবো। আর ফাশাফাশি যদি কোরআন তেলাওয়াত গরিত ফারে দে অয়, জিকির আজকার গরিত ফারে দে অয়, ইস্তেগফার ফরিত ফারে দে অয়, দরুদ শরীফ ফরিত ফারে দে অয়, এরা বেশি ভালা অইবো। এভাবে আল্লাহর হাছে মোনাজাত গরন, কান্নাকাটি গরন, আল্লাহর হাছে হন, নিজর জীবনর মধ্যে যে সমস্ত সমস্যা আছে, সমস্যা সমাধানর লাই আল্লাহর হাছে দোয়া গরন। যিন অভাব অনটন হষ্টর মধ্যে যারা হষ্ট ফার, এই যারা অভাব অনটনর হতা আল্লাহর হাছে হন, যারা বিভিন্ন রকম কঠিন কঠিন রোগ ব্যাধিতে আক্রান্ত, হষ্ট ফার, আল্লাহর হাছে হন, ওই রাত্রিতে আল্লাহ পাকে ইন সমাধান গরি দিবো। এইভাবে আঁরার জীবনে যত রকমর মুশকিলাত আছে, যত রকমর সমস্যা আছে, ইন আল্লাহর হাছে আঁরা ওই রাতিয়ে দীর্ঘ সময় আল্লাহর হাছে হাঁদি হাঁদিয়েরে হই, আল্লাহ পাক আঁরার মধ্যে দয়া গরিবো, মায়া গরিবো, আঁরার জীবনত্তুন এই সমস্ত মুশকিলাত আরো আসান গরি দিবো। এইভাবে রাইত ইয়ান আঁরা হারাইবার লাই চেষ্টা গরি।